হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে বাংলার আবাস যোজনা নিয়ে আবারও একটি বড় আপডেট চলে এসেছে, আর সেই আপডেট নিয়ে আমি যথারীতি হাজির হয়ে গেছি। তার কারণ প্রতিনিয়ত বাংলা আবাস যোজনা নিয়ে রাজ্য সরকার যখন যেরকম আপডেট দিয়েছে, আমি সমস্ত আপডেট আমার চ্যানেলের ভিডিও মারফত তুলে ধরেছি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা যে সার্ভে হওয়ার কথা 21শে অক্টোবর থেকে, তার ফাইনালাইজ ডেটও হয়ে গেছে, সেটা আমি আমার পিছনে ভিডিওতে বলে দিয়েছিলাম। 21 থেকে 27 তারিখের মধ্যে সেই সার্ভে অর্থাৎ সমীক্ষা কমপ্লিট করতে হবে। বাংলা আবাস যোজনা নিয়ে কীভাবে সার্ভে হবে, কীভাবে প্রশ্নের উত্তর দিতে হবে, কবে থেকে সার্ভে হবে, কবে টাকা ঢুকবে, এরকম বহু প্রশ্নের উত্তর আমি আমার ভিডিওতে স্টেপ বাই স্টেপ দিয়েছি। আর আজকেও যথারীতি একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি, যেটি আমি আগেই বললাম, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে রাজ্য সরকারের নিজস্ব portal, department of Panchayat and rural development. এখানেই কিন্তু বাংলা আবাস যোজনার বৃত্তান্ত সবিস্তারে দেওয়া আছে। আমি এটি নিয়ে আলোচনা করবো না বেশি, আমি মূল যেটি আলোচনার বিষয় সেখানে চলে যাব। আলোচনার বিষয় হচ্ছে বাংলা আবাস যোজনার যে ডোর টু ডোর সার্ভে হবে, 11 লক্ষ লিস্টে যাদের নাম রয়েছে সেই লিস্টের নামের ব্যক্তিরা আদৌ যোগ্য কিনা, তার জন্য যে সমীক্ষা হবে বা সার্ভে হবে তার জন্য দরকার একটি লিস্ট, অর্থাৎ সেই 11 লক্ষ লিস্ট। অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে পার্সোনালি যে দাদা সেই লিস্টটি কীভাবে দেখবো, সেই লিস্টে আমাদের নাম আছে কিনা সেটি কীভাবে জানবো। তার জন্য বলে রাখি, প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে কিন্তু লিস্ট অলরেডি চলে এসেছে। তার কারণ লক্ষ্মী পুজো শেষ হয়ে গেলেই 21 তারিখ থেকে শুরু হবে ডোর টু ডোর সার্ভে, আর সেই সার্ভেতে সঠিক তথ্য উঠে আসবে। তারপরেই কিন্তু ব্লক স্তর থেকে জেলা স্তর, জেলা স্তর থেকে রাজ্য স্তর থেকে তবেই সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে যথারীতি স্টেবল থাকতে হবে, সুরক্ষিত থাকতে হবে। কীরকমভাবে? আপনার নাম থাকলেই আপনাকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে তাদের প্রশ্ন ফেস করার জন্য। 4 বছর আগে যে সার্ভে হয়েছিল যে 50 লক্ষ বাড়ির, সেই বাড়ি সার্ভে হওয়ার পর বিগত 4 বছর কেটে গেছে। কেন্দ্রের সাথে রাজ্যের বহু টানাপোড়েন চলেছে। কেন্দ্র রাজ্যকে আজও অবধি বাংলা আবাস যোজনা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য কোনো টাকা দেয়নি। তার জন্য রাজ্যই যথারীতি নিজের দায়িত্ব নিয়েছে। তার জন্য রাজ্য কি চাইছে, যোগ্য ব্যক্তিরাই পাক, কোনো রকম স্বজন পোষণ, কোনো রকম কারচুপি দুর্নীতি যাতে না হয়, যোগ্য ব্যক্তিরাই যেন মাথার উপর ছাদ পায়। তার জন্য প্রতিনিয়ত বারবার করে সার্ভে করা হচ্ছে। আর ঠিক সেই জন্যই বলছি, আপনি যদি এই 4 বছর গ্যাপের মধ্যে, হয়তো সেই সময় আপনার আর্থিক অবস্থা বা পরিস্থিতি খারাপ ছিল, কিন্তু এমতো অবস্থায় আপনি এই 4 বছর গ্যাপের মধ্যে মাথার উপর ছাদ করেছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার সেই লিস্ট থেকে আপনার নামটি বাদ যাবে। তার জন্য আমি বিস্তারিত কিছু আলোচনা করছি না, সেই রকমভাবে আপনাকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। সার্ভে কীভাবে হবে, কারা করবে, সেটি তো আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম। আজও একটু ছোট্ট নলেজ দিই। সার্ভের জন্য যে টিম তৈরি করা হয়েছে প্রত্যেক পঞ্চায়েত ওয়াইজ, সেই টিমে 5 জন করে মেম্বার রাখা হয়েছে। কীরকম টিম তৈরি করা হয়েছে, সেখানে কারা কারা থাকছে মেম্বার? পঞ্চায়েতের সেক্রেটারি থাকছে, পঞ্চায়েতে যিনি এনএস আছেন, পঞ্চায়েতে যারা সহায়ক আছে, সেই সঙ্গে যে সকল ভিলেজ রিসোর্স পার্সন ভিআরপি আছে তারা থাকছে, সেই সঙ্গে ব্লকের একজন আধিকারিক।
এরকমভাবে পাঁচজন করে একটি করে টিম তৈরি করা হয়েছে। ব্লক থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে সর্বশেষ ভিআরপি, ভিলেজ রিসোর্স পার্সনদের নিয়ে একটি করে পাঁচজনের টিম গঠন করা হয়েছে। সেই টিমে তারা করবে সার্ভে। সেই সার্ভে কীভাবে হবে? সেই সার্ভে মোবাইল অ্যাপের মাধ্যমে হবে। সমস্ত খুঁটিনাটি তথ্য সেই মোবাইল অ্যাপের মাধ্যমেই নেওয়া হবে। সমস্ত প্রশ্নের উত্তরও সেই মোবাইল অ্যাপের মাধ্যমেই নেওয়া হবে। তো বন্ধুরা, আবারও বলছি, 21 তারিখ থেকে শুরু হচ্ছে ফাইনাল বাংলা আবাস যোজনা সার্ভে বা সমীক্ষা। চেষ্টা করব আমাদের চ্যানেলে ভিডিও মারফত সেই সমীক্ষার ভিডিও তুলে ধরার, একদম গ্রাউন্ড জিরো থেকে, অর্থাৎ ডোর টু ডোর কীভাবে সার্ভে হচ্ছে সেই সমস্ত বৃত্তান্ত, কীভাবে প্রশ্ন করছে আধিকারিকরা, সমস্তটাই ভিডিও মারফত আমার চ্যানেলে তুলে ধরার চেষ্টা করব। এখনও অবধি কোনো রকম কোনো গ্যারান্টি দিচ্ছি না, চেষ্টা করব যদি পারমিশন বা অনুমতি পেয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। অনেকেই বারবার করে বলছিল যে লিস্ট কোথায় পাবো, কীভাবে নাম দেখব। লিস্ট নিকটবর্তী পঞ্চায়েতে চলে এসেছে। আপনাদের যারা যে সকল সংসদের জনপ্রতিনিধি রয়েছে, নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছে, তাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। তাদের মারফতই আপনি আপনার লিস্ট পেয়ে যাবেন সংসদ ওয়াইজ। সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, 4 বছর আগেও সেই লিস্টে নাম থাকলেও এখন বর্তমানে সেই লিস্টে নাম আছে কিনা, সমস্ত তথ্যই সেই জনপ্রতিনিধিদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি অনেকের উপকারে লাগবে। আর যদি উপকারে লাগে, অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।